আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আজকে এখানে ক্যাবল ফল্ট চেক করতেছি। এটা হচ্ছে আমাদের ক্যাবল ফল্ট মেশিন। এটা হচ্ছে আমাদের ক্যাবল ফল্ট মেশিন। এই ক্যাবল ফল্ট মেশিন দিয়ে আমরা এখন চেক করতেছি। এখানে আমরা প্রায় 4 কেভি ভোল্টেজ দিছি। 4 কেভি ভোল্টেজ দিয়া আমরা এইচবি কেবল চেক করতেছি। এখান থেকে আমাদের লাইন গেছে। এটা হচ্ছে আমাদের পাওয়ার লাইন। এখান থেকে আমরা পাওয়ার লাইন দিছি। তো এখান থেকে পাওয়ার আমাদের সোজা এই এইচবি কেবলে আইছে। এটা হচ্ছে আমাদের এইচবি কেবল। এইচবি কেবলের এই উপরে আমরা, এটা হচ্ছে পাওয়ার, আরগুলো এগুলো হচ্ছে আর্থিং। এখানে আর্থিং দিছি, দিয়ে এই এইচবি কেবলটা আমরা চেক করতেছি কোন জায়গাতে ফল্ট আছে। যে জায়গাতে ফল্ট আছে ওইখানে এক্সপায়ার করব। এক্সপায়ার করার পর তা ওইখানে বোঝা যাব যে এটাই ফল্ট। এই কেবলটা অনেক মাটি নিচে গেছে। মাটি এগুলা সকাল থেকে আমরা অনেক খোদাই করছি। খোদাই করার পরে কেবলটা বাইর করছি। বাইর করার পরে এখন আমরা টেস্ট করতেছি কোনখানে ফল্ট আছে, ওটা টেস্ট করতেছি আমরা। ওকে ভাই, আল্লাহ হাফেজ।